নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ এখন জ্বলছে, গৃহযুদ্ধের মতো পরিবেশ হয়ে গেছে। আপনারা যদি এই মুহূর্তে বাংলাদেশের খবর নেন তাহলে আপনাদের 1971-এ যে পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে অবস্থা তৈরি হয়েছে এখন বাংলাদেশে। বাংলাদেশে এত উত্তাল কেন? কেন এত উত্তাল? কেউ কিন্তু সঠিক কথা বলবে না। আপনারা ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায় দেখবেন কেমন যেন মনে হবে sheikh hasina সরকার বড় মানে খারাপ কাজ করে দিয়েছে। আসলে কিন্তু তা না। আসলে sheikh hasina সরকার চাকরির ক্ষেত্রে আরক্ষণ করে দিয়েছে। যারা সেই সময় যারা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল তাদের প্রতি একটা শ্রদ্ধা জানিয়ে আরক্ষণ কোটা চালু করেছে। আচ্ছা ঠিক আছে, এবার সেটা মানতে চাইছে না সেখানকার স্টুডেন্টরা, অবশ্যই নাও মানতে পারে, উত্তাল মানে বিক্ষোভ। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, এতে কোনো ছাত্র আন্দোলন মনে হচ্ছে না। সরকারি সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যাকে তাকে খুন করে ফেলা হচ্ছে, মানে যখন তখন অঘটন ঘটছে। ছাত্ররা কখনোই এইরকম বিধ্বংসী আন্দোলনে যায় না, হত্যার আন্দোলনে যায় না। তাহলে কে এর পেছনে? যেটা খবর পাওয়া যাচ্ছে, যা শুনতে পাচ্ছি বাংলাদেশের খবরে, ছাত্র আন্দোলনের পেছনে রাজাকার বাহিনী, জামায়াত ইসলাম, বিএনপি সব মিলেমিশে একাকার হয়ে গেছে। যদি ছাত্র আন্দোলন হতো তাহলে শুধু মিছিল মিটিংয়েই সমাপ্ত থাকতো, কিন্তু তা না। এখন কিন্তু do or die অবস্থা, মারো ধরো ছাড়ো, এরকম অবস্থা বাংলাদেশে। sheikh hasina সরকার বারবার বলছে তারা আন্দোলন আলোচনা বসবে, কিন্তু ছাত্ররা কোনো কথাই শুনছে না, চরম অ্যাকশনে নামছে। আসলে এরা কোন ছাত্র, কেন এত অ্যাকশন? পুলিশরা বিরোধ করছে, কিন্তু পুলিশরা বলছে আমরা গুলি চালাচ্ছি না। সরকারের তরফ থেকে কিন্তু দেখা মাত্রই গুলি, কারফিউ, মানে অ্যাকশনের পরিস্থিতি তৈরি হয়ে গেছে, কিন্তু পুলিশ কিন্তু গুলি চালাচ্ছে না। চট করে ধৈর্যের সীমা হারিয়ে ফেলছে পুলিশ। পুলিশ যখন ধৈর্যের সীমা হারিয়ে ফেলবে তখন কিন্তু চরম একটা অ্যাকশন হবে বাংলাদেশে, তখন কিন্তু রক্তাক্ত বাংলাদেশ তৈরি হবে। ৭১-এ যেমন হয়েছিল পাকিস্তান ভার্সেস বাংলাদেশ, এবার কিন্তু বাংলাদেশের মধ্যেই হবে। ছাত্র আন্দোলন সরে গিয়ে sheikh hasina ভার্সেস বিরোধী এটা হয়ে যাবে। আর যেটা খবর পাচ্ছি, গোপন খবর, ছাত্র আন্দোলনের পেছনে আসলে এবার জামায়াতুল ইসলাম, রাজাকার এবং বিএনপি কাজ করছে। তা না হলে এত ছাত্র খেপবে কি করে? হিংসাত্মক মৃত্যু মিছিলে কেন তারা আগাবে, কেন তারা হত্যা করবে? এটাই পরিবেশ, এটাই পরিস্থিতি। তো আরেকটা জিনিস, এরকম যখন পরিস্থিতি তৈরি হয় কোনো একটা দেশে, তখন কিন্তু কোনো একটা জঙ্গি সংগঠন বা যারা দেশটাকে খারাপ করতে চায় তারা কিন্তু এই মাঝখানে ঢুকবে, যাতা করে বেরিয়ে যাবে, মাঝখান থেকে দোষ পড়বে হয় sheikh hasina সরকারের, না হলে স্টুডেন্টদের, কিন্তু মাঝখানে অন্য কেউ কাজ করে বেরিয়ে যাচ্ছে। এটাই কিন্তু হচ্ছে, আন্দোলনের ভেতরে কেউ ঢুকে যাচ্ছে, গিয়ে আন্দোলনটাকে ছত্রভঙ্গ করে দিয়ে শুধুমাত্র শেখ হাসিনাকে বদনাম করার চেষ্টা করবে, আর তা না হলে ছাত্রদের বদনাম করার চেষ্টা করবে। তাই সংযত হওয়া দরকার বাংলাদেশের সরকারের এবং সেখানকার ছাত্রদের, কারণ এই দুইয়ের মাঝখানে কোনো এক দল রয়েছে যারা এটা করছে, কিন্তু খবর কেউ দেখাবে না, ইউটিউব চ্যানেল এই সত্য কথা কখনোই বলবে না। তো বাংলাদেশে এই মুহূর্তে যা পরিস্থিতি, কোনো একটা শক্তি, সেটা দেশের ভেতরে হতে পারে বাইরে হতে পারে, কোনো একটা শক্তি, সেটা ছাত্র নয়, সেটা শেখ হাসিনাও নয়, কোনো একটা আদার্স পার্টি এই ফায়দা তুলতে চাইছে। এটা আপনারা খেয়াল করবেন। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।